জিতবে আজকের এই ম্যাচ? স্ট্রাইকে রয়েছেন রকি, নায়ক হতে পারেন কিনা রকি।
ছয় বলে ষোলো, ছয় বলে ষোলো। ভাই বোলার কে?
ছয় বলে ষোলো, প্রথম বল মিস টাইমিং, এক রান নিয়ে প্রান্ত বদল করেছেন।
প্রথম বলে একটি
প্রয়োজন চোদ্দ, তাহমিদ মোল্লা স্ট্রাইকে।
চেষ্টা করবে, দেখা যাক।
ওভারের পরবর্তী বল মিস টাইমিং, কাউসার কিন্তু ভালো ডেলিভারি করেছেন।
আবারও এখানে একটি রান।
লেগ বাই থেকে একটি রান,
চার বলে চোদ্দ, চার বলে চোদ্দ। আমরা যেগুলো বলছিলাম প্রথম ওভারে চার বলে চোদ্দ, চার বলে চোদ্দ।
লেগ বাই থেকে চলে আসলো একটি রান। স্ট্রাইকে রয়েছেন এবার কিন্তু
একটি রান, একটি রান, দুটি রান। ব্যাট থেকে দুটি রান আসলো এই বল থেকে।
আরো দুটি রান। হাড্ডাহাড্ডি লড়াই, তিন বলে বারো।
ম্যাচে এই রকি স্ট্রাইকে বল হাতে প্রস্তুত কাউসার।
স্ট্রাইকে রয়েছেন রকি, রকি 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 কিন্তু ছয় মারলেন এবং দারুণ একটি ছয়।
এই রকি বিশাল একটি সিক্সের মার।
এক্সিলেন্ট ব্যাটিং ফ্রম রকি, প্রেসারটা রিলিজ করে দিলেন, নিজের দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেলেন।
দুই বলে একটি সিক্স, দুই বলে একটি সিক্স। দৃষ্টি ফলো সাথে থাকবেন। কাউসার দুই বলে দুই বলে ছয়।
ফলশ্রুতিতেই তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
স্ট্রাইকের এজ রকি
ও ডেলিভারি কাউসার, সেরা ডেলিভারি ছিল কাউসারের।
করে নিয়েছেন, দুর্দান্ত ডেলিভারি। এক বলে ছয়, এক বলে ছয়, এক বলে ছয়।
এক বলে ছয়, এক বলে ছয় রান। সুপ্রিয় দর্শক,
চান্দগ্রামকে জয়লাভ করতে হলে এক বলে ছয় রান আদায় করে নিতে হবে, নতুবা কাউসারকে ডট বল আদায় করে নিতে হবে। এক বলে ছয়, এক বলে ছয়।
সুপ্রিয় দর্শক, last ball, এক বলে ছয়, Rocky রয়েছেন
Wow, what a match, what a match, outstanding batting. এক বলে ছয়, কাউসার ভার্সেস
আর রকি রয়েছেন, এক বলে প্রয়োজন ছয়।
রকি ভার্সেস কাউসার, এক বলে ছয়। ভিউয়ার্স, লাইভটি শেয়ার করে দিবেন সবাই, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। এক বলে ছয়।
রকি রয়েছেন স্ট্রাইকে। সুপ্রিয় দর্শক, কে জিতবে? এক বলে ছয় রান, নয় বার পাঁচ বল শেষে একশো আটান্ন রান, চার উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে এক বলে ছয় রানের প্রয়োজন।
রকি ভার্সেস কাউসার, কে হিরো নাকি জিরো, হিরো নাকি নায়ক নাকি খলনায়ক?
রকি এবং কাউসার, এক বলে ছয়, এক বলে ছয় এবং চার এবং চার এবং লাস্ট পর্যন্ত এই ম্যাচটা জয়লাভ করে শেষ হাসিতে আসলো ফ্রেন্ডস ওয়ারিয়র্স।
কাউসার এক বলে ছয়, চার হবে সম্ভবত, চার। জয়ের বন্দরে, জয়ের বন্দরে ফ্রেন্ডস ওয়ারিয়র সুজানগর, বন্দরে ফ্রেন্ডস ওয়ারিয়র সুজানগর উল্লাসে মেতে উঠল তারা, উল্লাসে মেতে উঠল তারা।
অভিনন্দন জানাচ্ছি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে। অসাধারণ একটি ম্যাচ, অঘোষিত ফাইনাল,
অঘোষিত ফাইনাল ম্যাচে শেষ হাসি, শেষ হাসি আমরা লক্ষ্য করলাম।
এক বলে প্রয়োজন ছিল ছয় রান, শেষ পর্যন্ত চার মেরেছে এবং দুই রানে হারতে হলো, দুই রানে ম্যাচ হারলো।
ফ্রেন্ডস ওয়ারিয়র সুজানগর তারা জয়লাভ নিয়ে মাঠ ছাড়লো। কাউসার।